আসসালামু আলাইকুম, আমার মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আম্মুর সাথে বের হয়েছিলাম কিছু কেনাকাটার জন্য। এই কেনাকাটা একটু অন্যরকম, কেননা আগে শুধু আম্মুর জন্যই, আম্মুর সংসারের জন্যই কেনাকাটা করা হতো। এখন নিজের একটা সংসার হওয়াতে নিজের সংসার গোছানোর জন্য যা যা প্রয়োজন তা কেনাকাটা শুরু করেছি। আজকে আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম মাটির জিনিসপত্র। আম্মুর অনেক দিনের ইচ্ছা ছিল মাটির একটা ডিনার সেট কিনবে, কিন্তু বর্তমানে আমাদের আরও অনেক কাজ আছে, তাই একটা শখ পূরণের জন্য সব টাকা শেষ করতে চাচ্ছিলাম না, তাই অল্প অল্প করে ডিনার সেটটা রেডি করছি। এখানে আসার পর তো কিছুতেই মন মানতে চায় না, মনে হয় সব কিছু কিনে ফেলি। প্রতিটা জিনিস এত সুন্দর। প্রথমে আম্মু আমার জন্য এই বাস্কেটটা কিনলো, লন্ড্রি বাস্কেট। অনেক দিন ধরে খুঁজছিলাম, ফাইনালি আমি এখানে পেয়ে যাই। প্রথমে ভেবেছিলাম এত বড় জিনিস কিনলাম, বাসায় কিভাবে যাব, পরবর্তী শপিংয়ে বা কিভাবে করব। পরে দেখা গেল বাকি শপিংগুলো আমি এর ভেতর ভরেই বাসায় নিয়ে চলে এসেছি। আমরা অনেকগুলো দোকান ঘুরেছিলাম, কিন্তু পরবর্তীতে এই ভাইয়ার দোকান থেকেই সব কিছু কেনাকাটা হয়। ওনার ব্যবহারও অনেক সুন্দর ছিল। আমি বা আমার ভাই কখনোই ওই বাচ্চাগুলো হয়ে ওঠেনি যাদের নিজেদের শখগুলো পূরণের জন্য বাবা মা তাদের সর্বোচ্চ দেয় এবং তাদের নিজেদের শখ কখনোই প্রকাশ করে না। আমরা বরাবরই চেষ্টা করি আমাদের শখের পাশাপাশি আমাদের মায়ের, বাবার শখগুলো পূরণ করতে। হয়তো শতভাগে আমরা সফল হই না, কিন্তু চেষ্টা করি। আমাদের প্রচেষ্টার কোনো কমতি থাকে না। যা যা কিনে নিয়ে আসলাম বাসায় ঢুকেই সবাইকে দেখানোর পালা। এবার আম্মুর জন্য প্লেট কেনা হয়েছিল, ভাত রাখার পাত্র কেনা হয়েছিল, তরকারি রাখার পাত্র কেনা হয়েছিল, সাথে জগ ও তিনটার মতো গ্লাস কেনা হয়েছিল। লিমিটেড টাকা দিয়ে সংসার পরিচালনার পর শখ পূরণের জন্য আসলে ওইভাবে টাকা থাকে না। এই ছোট ছোট শখগুলো পূরণ করার জন্য অনেক দিন ধরে প্ল্যানিং করে একটু একটু গুছিয়ে তারপর সেই শখগুলো ফাইনালি বাস্তবে রূপ নেয়। লাস্ট কয়েক মাসে আমাদের অনেকগুলো শখ পূরণ হয়েছে। আমি যখন পিছনে ফিরে তাকাই আর এখন যখন এই শখগুলো বাস্তবে রূপ নিয়েছে দেখি, তখন আমার মনে হয় এগুলো আমরা করতে পেরেছি, এটা কি আসলেই বাস্তব? বিশ্বাস করতেই মন চায় না, তারপরেও এটা বাস্তব, আলহামদুলিল্লাহ। এই অল্প স্বল্প জিনিস দেখে হয়তো অনেকেই ভাববেন এতে এত পরিকল্পনার কি আছে, কিন্তু এইটুকুই বাস্তবের রূপ দেওয়াটা আমাদের জন্য যুদ্ধে জয়ের সমান। আল্লাহ যখন যেভাবে যে পরিস্থিতিতে রেখেছেন তার জন্য আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।